সিরাজগঞ্জের শাহজাদপুরে ভোটার তালিকা থেকে বঞ্চিত প্রায় ২,৫০০ মানুষ। সরেজমিনে জানা যায়, শাহজাদপুর উপজেলার ১১ নম্বর সোনাতনী ইউনিয়নের একসময়ের প্রাচীন গ্রাম পাঁচবাংলা ১৯৮৬ সালে যমুনা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এরপর থেকেই মূলত অস্তিত্ব হারায় পাঁচবাংলা গ্রাম। এরপর বাসিন্দারা বিচ্ছিন্নভাবে বিভিন্ন এলাকায় বসতি গড়ে। বিগত এক যুগ ধরে যমুনা গর্ভে চর জেগে ওঠায় আবারও জনবসতি স্থাপন করে পাঁচবাংলার মানুষ। এতে ধীরে ধীরে জনসংখ্যা হয়ে দাঁড়ায় প্রায় ৫,০০০। সরেজমিনে পাঁচবাংলার অস্তিত্ব জেগে উঠলেও ৬ নম্বর ওয়ার্ডের এই পাঁচবাংলা গ্রামের কোড নম্বর না থাকায় ভোটার তালিকায় গ্রামটির কোনো অস্তিত্ব নেই। ফলে এ গ্রামের বাসিন্দাদের অনেকেই বাধ্য হয়ে পার্শ্ববর্তী আগবাংলার নামে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। আর ৫,০০০ মানুষের ২,৫০০ মানুষ এখনও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থেকে বঞ্চিত আছে। বিগত বছরগুলোতে পাঁচবাংলা গ্রামের মানুষ গ্রামের কোড নম্বর স্থাপন এবং নিজ গ্রামের নামে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য চেষ্টা করেও কোনো ফল পায়নি। ফলে এ গ্রামের ২,৫০০ মানুষ এখন নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে। স্থানীয়দের অভিযোগ, এ গ্রামের বাসিন্দাদের অধিকাংশই জামায়াত ও বিএনপি সমর্থক হওয়ায় ফ্যাসিস্টের দোসররা তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেনি। এ কারণে এ গ্রামের ২,৫০০ ভোটার ও তাদের পরিবার ও সন্তানদের জন্ম নিবন্ধন কার্ড ও ওয়ারিশ সনদসহ বিভিন্ন দালিলিক কাগজে আগবাংলা গ্রামের কোড বসিয়ে করতে হচ্ছে। এজন্য নিজ দেশেও পরবাসী পাঁচবাংলা গ্রামের কয়েক হাজার মানুষ। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দ্রুত গ্রামের কোড নম্বর স্থাপন এবং বঞ্চিত ভোটারদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তকরণের দাবি জানান গ্রামের ভুক্তভোগী বাসিন্দারা।
আমাদের বঞ্চিত করছে, আমরা সেই জন্য ভোটার হতে পারতেছি না। আমাদের ছেলে মেয়েকে ধরেন যে ভর্তি করতে পারতেছি না, জন্ম নিবন্ধনের খুব সমস্যা। আমরা এর লেগে গ্রামের আমরা কোড নম্বর চাই এবং ভোটার হতে চাই।
আমাদের পাঁচ বাংলা গ্রাম পূর্বে ছিল, নদী ভাঙনের পরে পরে গ্রামটি ষড়যন্ত্র হোক আর যেভাবে হোক আমাদের গ্রামটির নাম থেকে, অনলাইন নাম থেকে মুছে দেওয়া হয়েছে। এখন আমরা পুনরায় আমাদের গ্রামের পাঁচ বাংলা নামকরণের জন্য অনেক জায়গায় গেছি, ঘুরছি, কিন্তু করতে পারিনি। বিশেষ করে আমাদের কোড নাম্বারের জন্য আবেদন করেছি। আমাদের স্কুলও ছিল, স্কুলটা অনেক দূরে রয়েছে, আবার মাদ্রাসা আছে, এমনকি সার্টিফিকেট মানে ছেলেমেয়েরা লেখাপড়া করে সার্টিফিকেট পায় না বা জন্মদিন তুলতে পারে না, ভোটার থেকে বঞ্চিত।
এই নদী ভাঙ্গার লোক লেগে মেলা লোক লেগে ভোটার বাদ আছে, অনেকেই ভোটার হতে পারতেছে না। ছেলে মেয়েকে জন্ম নিবন্ধন ঘুরতে হয়, অনেক কষ্টে আছে নদী এলাকার লোক।
আমরা ভোটার হইতে পারতেছি না, অনেক ঘুরতে হয়। আমরা ভোট দিতে চাই, ভোট দিতে পারি না।
আমাদের এলাকায় 1988 সালে ভেঙে যাওয়ার পরে নতুন করে চর ওঠে। চর ওঠার পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তার এখন এক একজন এক এক জায়গা থেকে বাড়িঘর করা হয়। বাড়িঘর করা পর্যন্ত অনেকে ভোটার হয়, অনেকে হয় না। এ পর্যায়ে এখনও প্রায় 2500-র মতো ভোটার বাকি আছে। এদের ভোটার থেকে বঞ্চিত করা হচ্ছে। বিশেষ করে এরা ছিল হচ্ছে জামাত এবং বিএনপির প্রার্থী, আওয়ামী লীগের লোকজন ষড়যন্ত্র করে তাদের করাইতে দেয়নি বা এটা ভোটার লিস্ট থেকে বাদ করে দিছে, কোর্ট থেকে বাতিল করে দিছে, যার জন্য আমরা এখন ভোটার হতে পারতেছি না।
আমার পাঁচ বাংলার গ্রাম যেন ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হয় এবং কোড নাম্বার হলেই আমাদের ছেলেমেয়েরা সকলেই শিক্ষার জন্য সুযোগ পাবে, এমনকি নিবন্ধন, জন্ম নিবন্ধন কার্ড করতে পারবে, এমনকি ওয়ারিশন সনদ গোছাইতে পারবে, এমনকি সার্টিফিকেট তাদেরকে আমরা ভালোভাবে দিতে পারবো। এখন আমরা অনেকেই এমন দুঃখজনকভাবে একটা ছেলের জন্ম নিবন্ধন কার্ড উঠাতে গেলে একদিন নয়, দুই দিন নয়, 2 মাস ভরা পাক পারতে হয়। যেমন আমার ছেলে সিয়ামের জন্যই আমার বড় কষ্ট লেগেছে। আমি পাঁচ বাংলার মানুষ হওয়ার সত্ত্বেও আমার ছেলের জন্ম নিবন্ধনের কার্ড আমি পাইনি।
এ ব্যাপারে শাহজাদপুর উপজেলা নির্বাচন কমিশনার শুভ আল হোসাইন জানান, গ্রামটির কোড সংক্রান্ত জটিলতা ও ভোটার তালিকায় অন্তর্ভুক্তিকরণের বিষয়টি তিনি অবগত হয়েছেন। ইতিমধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট প্রেরণ করছেন। ওই গ্রামে যারা ভোটার তালিকায় এখনও অন্তর্ভুক্ত হননি, তাদের ভোটার হওয়ার পথ এখনও চলমান রয়েছে।
তাই এলাকাবাসী তারা জোর দাবি জানিয়েছেন অতি বিলম্বে তাদেরকে ভোটার অন্তর্ভুক্ত করা হোক, ভোটাধিকার তাদেরকে প্রয়োগ করার সুযোগ দেওয়া হোক। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই তাদেরকে ভোটার অন্তর্ভুক্ত করে তারা যেন ভোট দিতে পারে, এ আশা করছেন এই গ্রামের প্রায় আজ 2500 নারী পুরুষ। পাঁচবাঙ্গালা গ্রাম থেকে M A Jafar Liton, Uttar Diganta news, Shahjadpur.